আজ বিদ্যাদেবীর আরাধনার দিন। বছরের এই দিনটায় প্রত্যেকে আমরা মায়ের আরাধনার প্রস্তুতি করে থাকি, মূলত ছাত্রছাত্রীরা। কিন্তু আমরা অনেকেই শুধু তাকে বিদ্যার দেবী হিসাবেই জেনে থাকি। মা সরস্বতী সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। শুনে দেখুন, হয়তো ভালো লাগবে। বেদ, পুরাণ সরস্বতীর পরিচয় নিয়ে নানা মতবিরোধ রয়েছে, যেটাকে বলা হয় নানা মুনির নানা মত। যেমন ঋগ্বেদে মা সরস্বতীকে দেববৈদ্য অশ্বিদ্বয়ের স্ত্রী, তিনি অগ্নিস্বরূপা, ইন্দ্রের রক্ষাকারী। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে সরস্বতী কৃষ্ণের মুখ থেকে উদ্ভূত হয়েছেন। naradiya purana বলেছেন তিনি শিবের কন্যা। আবার দেবী পুরাণে বলা হয়েছে তিনি শিবের কন্যা ও শক্তি উভয়ই। আবার বরাহ পুরাণ বলছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সম্মিলিত দৃষ্টি থেকে দেবী সরস্বতীর সৃষ্টি। পুরো বিষয়টা ভীষণ জটিলভাবে সৃষ্টি, কিন্তু এর উৎস নিহিত আছে ঋগ্বেদের একটি সূক্তে বা সুন্দরভাবে বর্ণিত একটি কথায়, যেখানে বলা হয়েছে চৈতন্যের বা মানুষের চেতনার চারটি অবস্থান, একটি জাগ্রত, তারপরে হচ্ছে স্বপ্ন, সুষুপ্তি ও তুরীয়। ঠিক তেমনই বাকের চারটি অবস্থান, সেটিকে নানা পুরাণ নানাভাবে ব্যাখ্যা করেছেন। যেমন জাগ্রত অবস্থায় যে বাক, তাকে বলা হয় বৈখরী। আমাদের কথায় তার আবির্ভাব এবং কথার অধিপতি বা বাকের অধিপতি হলেন ব্রহ্মা, তিনি বৈখরী বাক। তাই বৈখরী বাক ব্রহ্মার কন্যা। এবং যখন তাকে ব্রহ্মার শক্তি হিসেবে বর্ণনা করা হচ্ছে, তখন তিনি হলেন ব্রহ্মার শক্তি বা স্ত্রী। যখন আমরা স্বপ্নাচ্ছন্ন থাকি তখন কথা বলতে পারি না, কিন্তু বাক থাকে আমাদের চিন্তায়, প্রাণে, এবং প্রাণের অধিপতি হলেন বিষ্ণু, এবং সেখান থেকে বাকের সাথে বিষ্ণুর সম্পর্ক তৈরি হয়েছে। এর পরের ধাপটি হলো সুষুপ্তি। যখন আমরা জেগে নেই, আবার স্বপ্নও দেখছি না, এই অবস্থায় আত্মা একদম শান্ত অবস্থায় থাকে। তখন বাক অবস্থান করে হৃদয়, এবং হৃদয়ের অধিপতি হলেন রুদ্র অর্থাৎ শিব। এই অবস্থায় তিনি শিবের কন্যা হিসাবে পরিচিত হয়েছেন। ঠিক এইভাবে নানা পুরাণ নানাভাবে সরস্বতীকে তার বর্ণনা করেছেন। যেমন বাক আলাদা একজন দেবী ছিলেন, এটাই মনে করা হয়। ব্রহ্মাণ্ড সাহিত্যের যুগে তিনি আর সরস্বতী মিলেমিশে এক হয়ে গিয়েছেন।
এইভাবে নানা যুগে নানাভাবে ব্যাখ্যা করা হয়েছে। তৈত্তিরীয় সংহিতায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি ভালোভাবে কথা বলতে না পারেন, তিনি যদি দেবী সরস্বতীর উদ্দেশ্যে একটি স্ত্রী ভেড়া বলি দেন, তাহলে দেবীর কৃপায় তিনি বাকশক্তি লাভ করবেন। এর থেকে বোঝা যাচ্ছে প্রাচীনকালে এই পুজোয় বলির প্রচলনও ছিল। শুধু হাঁস নয়, সিংহ, ভেড়া, ময়ূর, নানা যুগে নানা গ্রন্থে নানাভাবে ব্যাখ্যা করা হয়েছে তার বাহন সম্পর্কে। এই দেবী যিনি আদি যুগ থেকে বৌদ্ধতন্ত্রে তিনি বিরাজমান। সাধনমালার সরস্বতী পাঁচ রূপে উল্লেখ আছেন, যেমন মহাসরস্বতী, বজ্রবীণা সরস্বতী, বজ্র সারদা, আর্য সরস্বতী এবং বজ্র সরস্বতী। শুধু বৌদ্ধ নয়, জৈনরাও কিন্তু কার্তিক মাসের শুক্লা পঞ্চমীতে সরস্বতী পূজা করেন, যেটি gyan panchami নামে পরিচিত। কি অবাক করা বিষয়, তাই না? যে দেবীকে আমরা শুধু আমাদের দেবী হিসাবে জেনে এসেছি, আজ জানতে পারা যাচ্ছে তিনি তার ব্যাপ্তি আদি, অনন্ত, অসীম। কৃষ্ণানন্দ আগমবাগীশ থেকে বৌদ্ধতন্ত্র সবেতেই তিনি ছিলেন নানাভাবে নানা রূপে। দেবী সরস্বতী আদি অনন্ত, যিনি এই পুরো ভূখণ্ডকে জুড়ে রেখেছেন এক সুতোয় জ্ঞান, আলো, শিক্ষার চেতনায়। আমাদের প্রত্যেকের চেতনায়, ভাবনায়, চিন্তনে তিনি বিরাজ করুন, কণ্ঠে বিরাজ করুন, বাক্যে বিরাজ করুন, শিক্ষায় বিরাজ করুন, এইটুকুই কামনা করি। মায়ের কৃপা সবার উপর বর্ষিত হোক। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, শেয়ার করবেন এবং আমরা চেষ্টা করব আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আশা করছি আপনাদের সঙ্গে আরও নতুন কিছু ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।